তীব্র শীত, ঘন কুয়াশা আর ঠান্ডা গাজীপুরের শ্রীপুরের সাধারণ মানুষের জনজীবনে অস্বস্তি নেমে এসেছে। গাজীপুরের শ্রীপুর থেকে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন প্রতিনিধি শিহাব খান। শিহাব, গাজীপুরে জনজীবনের উপর কেমন অস্বস্তি দেখতে পাচ্ছেন এই তীব্র শীতের কারণে?
দীপ, দেশের অন্যান্য জায়গার মতো গাজীপুরের শ্রীপুরেও কিন্তু বেশ কয়েকদিন যাবৎ তীব্র শৈত্যপ্রবাহ বয়ে চলছে। এই তীব্র শৈত্যপ্রবাহের কারণে গাজীপুরের যে শ্রীপুরের যে সাধারণ মানুষ যারা আছেন তাদের মধ্যে তাদের কিন্তু দৈনন্দিন যে কাজকর্ম, সেই কাজকর্ম কিন্তু ব্যাঘাত ঘটছে। সবচেয়ে সবচেয়ে বেশি কষ্ট ভোগ করছেন ছিন্নমূল ও ভাসমান মানুষগুলো। এই মানুষগুলোর পাশে স্থানীয় প্রশাসন কম্বল সহ বিভিন্ন শীতবস্ত্র নিয়ে দাঁড়ালেও প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল বলে আমরা জানতে পেরেছি। এছাড়াও অফিসগামী মানুষগুলো তীব্র শীতে বেশ ভুগছেন। বেশ কয়েকদিন যাবৎ সূর্যের দেখা না পেয়ে খেটে খাওয়া দিনমজুর মানুষ অনেকটাই কর্মহীন অবস্থায় রয়েছেন। এছাড়াও রিক্সা চালক সহ স্বল্প আয়ের সাধারণ মানুষ তীব্র শীতে বেশ কষ্ট করছেন। শীতের পাশাপাশি দেখা দিয়েছে ঘন কুয়াশা, আর এই ঘন কুয়াশার কারণে কৃষকের বীজতলা, আলু, টমেটো, সিম সহ বিভিন্ন রবি শস্যের ফলনে ব্যাঘাত ঘটছে। তীব্র শীতে শিশু ও বয়স্কদের মাঝে সর্দি, ফ্লু, নিউমোনিয়া সহ বিভিন্ন রোগের প্রকোপও কিন্তু বেড়েছে। শীতের প্রভাব পড়েছে কিন্তু খুচরা ব্যবসাতেও। রাস্তার পাশে চায়ের দোকান সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে শীতের কারণে বিক্রিতে মন্দা চলছে। কনকনে হাড় কাঁপানো শীতের কারণে মানুষ ঘর থেকে কম বের হয়, এজন্যই দোকানগুলোতে বিক্রি কমেছে বলে জানিয়েছেন দোকানিরা। রাতে তীব্র শীত, দিনে এবং রাতে তীব্র শীত, সাথে হিমেল হাওয়া, এই দুই মিলিয়ে যেখানে মানুষের জনজীবন অতিষ্ঠ, রাতে কিন্তু ঠিক ঘন কুয়াশার বেশ একটা দাপট কিন্তু থাকে। সব মিলিয়ে গাজীপুরের শ্রীপুরের জনজীবনে শীত কিন্তু অস্বস্তি নামিয়ে এনেছে দীপ।